আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ল্যান্সোডি ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য। ল্যান্সোডি ক্যাপসুলটি স্কয়ার ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ডেক্সোল্যান্সোপ্রাজল। ল্যান্সোডি প্রতিটি ডিলেড রিলিজ ক্যাপসুলে রয়েছে ডেক্সোল্যান্সোপ্রাজল আইএন তিরিশ মিলিগ্রাম, যা ডুয়াল ডিলেড রিলিজ পিলেট হিসেবে রয়েছে। ল্যান্সোডি যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। ল্যান্সোডি সাধারণত একটি প্রোটন পাম্প ইনহিবিটর পিপিআই, যা বুক জ্বালা পড়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও সকল প্রকার ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময়ের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়াও সুস্থ হয়ে যাওয়া ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহার করা হয়। তাছাড়া non erosive gastroesophageal reflux G E R D ইত্যাদির ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি। ল্যান্সোডি ক্যাপসুল মুখে সেবন করা হয়। বুক জ্বালাপোড়া নিরাময়ের জন্য বয়স্কদের জন্য তিরিশ মিলিগ্রাম দিনে একবার ছয় সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময়ের জন্য ষাট মিলিগ্রাম দিনে একবার আট সপ্তাহ পর্যন্ত খেতে হবে। সুস্থ হয়ে যাওয়া ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিয়ন্ত্রণের জন্য ষাট মিলিগ্রাম দিনে একবার ছ মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। Symptomatic non erosive gastroesophageal reflux জিইআরডির ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম দিনে একবার চার সপ্তাহ পর্যন্ত খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, তলপেটে ব্যথা, বমি ভাব, বমি, পেটে গ্যাস ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থা তন্দ্রাণের ব্যবহার। গবেষণা গর্ভাবস্থায় কোনো খারাপ প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তাই গর্ভবতী মহিলারা নির্দ্বিধায় এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। প্রতিনির্দেশনা, অর্থাৎ কারা খেতে পারবেন না। ডেক্সোল্যান্সোপ্রাজল সেই সকল রোগীদের জন্য প্রতিনির্দেশিত যাদের এই ফর্মুলেশনের যে কোনো উপাদানের জন্য অতি সংবেদনশীল রয়েছে, তাদের এই ওষুধটি ব্যবহার না করা উত্তম।
ডেক্সোল্যান্সোপ্রাজল। ডেক্সোল্যান্সোপ্রাজল অতিমাত্রা ব্যবহারের কোনো উল্লেখযোগ্য তথ্য নেই। একাধিকবার ডেক্সোল্যান্সোপ্রাজল এর একশো মিলিগ্রাম একক মাত্রায় তিনশো মিলিগ্রাম ব্যবহারের কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সংরক্ষণ: ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। ডেক্সোল্যান্সোপ্রাজল প্রতি বাক্সে রয়েছে মোট তিরিশটি ক্যাপসুল, যার বাজার মূল্য তিনশো টাকা, অর্থাৎ প্রতি পাতা ক্যাপসুলের মূল্য একশো টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। এতক্ষণ তো যদি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।